ওই ওই হালাবি না, হালাবি না, হালাবি না। শশা মশা লাগে, কিচ্ছু নাই, টমেটো লাগে।
এই কাম কেটা করছে?
ওই করছে তোর দিমু এখন হালার হালা।
হ্যাঁ ভাই, লাগে তো
ও
না, আমি তো অনেক বড় লোক, আমার তো খালি টাকা ছিটে।
ঠিক আছে, আমি খাইতে পারলাম, সমস্যা নাই, সব খেলাম।
মুড়ি বেশি বেড়ে গেছে। আমি যখন আর প্রথম দেখছিলাম তখন মনে করছি ভাই ওর মধ্যে একটা ট্যালেন্ট আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। এ দেখেন মুড়ি লেছি, আর ধরেন এই যে চানাচুর টানাচুর আছে, এনে ধরেন এই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তারপরে
কষ্ট হয়ে গেছে না ভাই?
সবাই, তারপরে এনে ছোলা আছে। তো এখন আমরা একজনের লেগে ওয়েট করতেছি, এটি আপাতত রাইখা দিই। ধরেন আমরা এনে কিছুক্ষণ আড্ডা আড্ডা দিব, হ্যাঁ আইলে কাজ শুরু করে দিব। তো মানে আমি যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গা থেকে ধরতে গেলে আমাকে পুরা এলাকাটা দেখা যায়। দেখেন পুরো এলাকাটা আস্তে আস্তে ঘুরে দেখা যাচ্ছে, পুরো এলাকাটা দেখা যায়। এই দেন আমার বন্ধু আই ছবি তোলা শুরু করছে।
ইয়া করস তাহলে চেহারা দেখা যায় না, চেহারা দেখাইলে দেখা যাবে না।
হ্যাঁ, কি দেখা যায় না? চেহারা দেখা যায় না। আমার বন্ধু আবার এমনি নায়ক, হ্যাঁ সালমান শাহ। তুই কি পোষার খুঁজে পাইতেছিস না? তো আমার আবার অত ছবি টবি তোলার অভ্যাস নাই, আমি আশেপাশের ওয়েদার উপভোগ করি আর আপনাকেও দেখাই। আমার কটা তুলে দেবি না ছবি? ও আমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরে দিস.
ল বেল কথা
দে বস তুই খরা, তুই একটা ফটোগ্রাফি চাকরি লেলে তো বুঝছস?
ছবি দে,
ওই আমার করে তুলে দিবি,
তুই ব্লগ কর।
ব্লগ তো করমই।
গাইস এ সারাদিন ব্লগ করে। এখন আমি মাঝে সাঝে কয়টা ছবি তুলি। এখন ওর ছবি, আমরা যখন ছবি তুলি তখন কিন্তু ধারের কাছে আসে না। এখন হঠাৎ করে আজকে জানি কি মন চাইলো, টপে আইছি তো, এটা হলো আপনার 10তলার উপরে। এখন টপে আইছি, এই জন্য মনে করেন ওর মনটা একটু আনচান আনচান করতেছে যে একটুখানি ছবি তুলে দিতে, একটুখানি ছবি তুললে ভালো হইতো, ভালো হইতো, প্রোফাইল দিতে পারতো, এরকম কিছু একটা। কিন্তু আজকে তো আমরা ছবি তুলে দিব না, কারণ ও ব্লগ করতেছে। ও ব্লগ করলে আমরা কোনো ছবি তুলে দিব না, আর মুড়িও দিব কিনা এটা সন্দেহ। ওই সাইডে খাড়া খাড়া ব্লগ করবো, আর কোনো মুড়িও দিতাম না। আজকের পর্যন্ত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। Like and subscribe.
পুরা খাইয়া দিল। বিশটার মতো একটা ডায়লগ মারার মন চাইতেছে, আমরা আজকে সব থেকে উঁচু জায়গায় না টপে দাঁড়িয়ে আছি। তোমার বন্ধু তো আমার ছবি তুলে দিতেছে না, জোরা জোরে করে দেখ। হ্যাঁ বন্ধু তুলা দে, ছবি তুলা দে, ব্লগ করতেছি যে ছবি তুলে দিবি না, তখন কথা।
কি ছবি? তুই ব্লগ করলে ছবি তুলে দিবি না, তুই ব্লগ তোর তুই কি খাওয়াবি আগে এটা বল।
দে বন্ধু দে, তোর পরে পরে খাওয়া মানি আমি যাই না ভাই, দিমানি আল্লাহ আল্লাহ।
হ্যাঁ ভাই, যাই ভাই, খাওয়াই ভাই, নিজে জানি ভাই কি খাওয়াই ভাই।
আচ্ছা আগে তুই দে,
তাহলে কি আর ছবি তুলে দেওয়ান যায় আপনি আপনার এখন
বন্ধু হিসাবে দে, বন্ধুর মধ্যে তো টাকার সম্পর্ক না।
ত্যাগেরই সম্পর্ক আগে।
না দে,
আপনারা বলেন ছবি কি তুলে দেওয়া উচিত? আচ্ছা দেন দেই আপনাকে, আপনাকে মানে আপনাকে বিনোদনমূলক ভিডিও দেয় আমাদের নাজমুল ভাই।
তুই আয়। আচ্ছা দেও তাইলে আমি পোস্ট দেই।
এই দুই তিনটা ছবি তুলে দেই কি হয় তাহলে খারাপ। হ্যাঁ বেলকার মতন কি বুঝলাম না, টুকাই সাজা দুইটা বোতাম মানুষ খোলে একটা খোলে, তাই আবার উষা করে কলা মলা খারাপ। তার তার কি দেখতেছি কোনো নিয়ম কিছু ঠিক নেই।
কাছে আয়, এত দূরে যাস না, এই এটা মাইক্রোফোন নাই।
Enough. Nice. Cool, cool, man, cool.
আয় আরেকটা আরেকটা।
Excellent. Double roll shot. Oh, nice.
ওই রে নাকি
এখানে বয়, এখানে বয়, এখানে বয়। এ মাঙ্গে
ওই বেটা এইদিকে দেখ ভাই, কি দেখায় বাবা, ডর করে আমার। কিন্তু ছবি তুলতে গেছি গা। ও রে,
এরা দেখ,
আপনাকে আমি স্ক্রিনে দেখাইতেছি, এনে দেখা লাগবো না। সেই হইছে ছবিটি মামা। কয় বাড়াবে?
দেখেন দেখেন কি দেখ
DSLR fail, DSLR fail. ভালোবাসা কান ধরছি আর না।
আমার কেউ ছবি তুলে দিতে পারে।
আচ্ছা জিদা নাই আছে বল টল লয়া, তো আপনাকে দেখাইতেছি জিদা নাইলে বল টল লয়া।
আমার কাছে, আমার কাছে ওই ইয়া দে, বোতল দে,
তাই কি মনে করেন কাটাকাটি তো ভুল করবো। হ্যাঁ হ্যালো গাইস, বস্তা গেলে শরম পাস
পানি আলা ধর, একবার ক্লিয়ার করে ফেলা।
কি রে তুই আমরা ধরে দিলি কে?
আর ওই জায়গায় লো, ওই জায়গায় লো।
কি পানি পানি তো ওই জায়গায় বসে পরে ওই নিচে আবার একটা ডাইনিং টেবিল।
আপনারা কি কাটাকাটি শুরু করে দিচ্ছেন নি?
কি আছে এখানে?
না ভাই, আমরা ফাটাফাটি শুরু করে দিছি,
হ্যাঁ হ্যাঁ কি করলি?
ফাটাফাটি শুরু
শশা মশা লাগে কিচ্ছু নাই, টমেটো লাগে।
এই কাম কাটা করছে?
কেন
ওই করছে তোর দিমু এখন হালার হালা।
হ্যাঁ ভাই লেগে যেত,
ও পেঁপে তো আছে, থাও।
এই দেখা, আমি একটা অ্যাকশন লয়াম ভাই, ভিডিও করিস না।
আর একটু লেগে যেত।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা এখন এসে পড়েছি যে আমাদের টিপটপ আর মুড়ি বানানো নিতে এসে দেখেন কাটাকাটি নামে একটা কি জানি রান্না বান্না যে করে কাটাকাটি, ওইরকম একটা লোক ভাড়া করে লাগছে। আর হ্যাঁ তো বোধ হয় হ্যাঁ কামের না, খালি দেহার লেগে একটা লোক ভাড়া করছে, বলুন না আমি তো অনেক বড় লোক, আমার তো খালি টাকা ছিটে।
ঠিক আছে, প্রাণের
তুই এটা হাত আজকে বুঝলাম না। ছাড় এদিক ছাড়, কি রে
পোলাটা শ্মশান থেকে খাইনি।
সমস্যা কি? কে রে?
ভাই আপনি কি আপেল কাটছেন?
এই কে কইতা? এই আরে লইছিস কেন রে?
জানি না কেন লেছে। ভাই আপনি কি রাজুদার আপেল কাটছেন?
হ্যাঁ ভাই,
ও আগে তো জানতাম এটার নাম পেঁয়াজ, রাজুদা আসার পরে জানি আপেল।
রাজদার না তো
একটা মুড়ি বানাইতে হলে 4-5 জন যদি খায় নিম্নতম 10-12টা ইয়া লাগে, মরিচ লাগে। এখন একজনের ঘরে এসে বুঝছেন, ওর ঘরের তে এইসব জিনিস লওয়ার কথা, কিন্তু ওই বলদে চাবি আনে নাই।
আর যাই হোক বুঝছ, মরিচ বেশি লাগে।
ওই বলো টাকারা
ও আনে নাই,
নিজের দোষ আর একজন দিতেছে। পেঁয়াজ কাটটা আমার এই বন্ধুটা বাসায় মাঝে মধ্যে একটু কাটাকাটি করে বুঝছেন, অভ্যাস আছে।
তাড়াতাড়ি করবো না, এইসব বারেকটা লোক না, এইসব বারেকটা লোক কামের না। হোস্টিং হোস্টারের কি জানি কয়, যাই হোক আমি হলাম মেইন, এখানে মেইন। আমার যে একটা ছবি মুভি তোলা হবে, তাই আপাতত কি জানি বিরতি বিরতি দেওয়া।
বিরতি না ভাই, এটা কি হলো? ক্যামেরা অবয়া ছিল, এই লেগে দেখাইতে পারলাম না।
কি তুই
কি
না ভাই এটা কি সেই?
জিনিস তুই ওরা পারবি না,
আমি রাখছি নি, আমি
তুই রাখছিস। এই যে কিরে ভাই,
আচ্ছা থাক ভাই, আচ্ছা থাক ভাই, আচ্ছা মাফ করে দে ভাই, মাফ করে দে। মানুষই তো খাইবই তো, মানুষ কে লেগা খাওয়ার লেগা।
ছবি তুল, ছবি এস্থেটিক ছবি তুমি এস্থেটিক।
এক্সট্রা দেখবে আমি অত পোস্ট পাই না, ফরাত পারে ভালো।
আরে আমি তোর ছবি তুলতে কই, আমি কি ছবি তোর তোলাইতে কইনি? তোর তোর ছবি তোল এস্থেটিক।
ছবি তুলুম একটা, দুইটা, তিনটা,
আচ্ছা
আর তুলবি না?
আমরা সাততলার ভিতরে
তাড়াতাড়ি কাম কর, বারেকটা বলাবেন গুলো আইবার আইতে হয় না বুঝছো? কি কাম করে, দুইটা দুইটা খায় আর দুইটা মুখে দেয়।
তোকে কত দেওয়া আলাদা অংশ
একবার মাইরা বাপ দামো।
পোলাবেন দুইটা মুড়ি মুখে দেয়, আবার দুইটা বানায়। কি কম।
আলা নিজেই খাইয়ে
ওরে ধরতে
মুড়ি হরাই দিলি গায়ে।
মুড়ি দিস না, আমার মুড়ি আগের থেকে দিস না, মুড়ি দিস না মামা আগের থেকে।
ওরে ওই ধরতেইছে, ওই ধরতেইছে বুঝো।
ভাই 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 ভিডিও পুরোপুরি বানাবি, পোলাবেন গো দেখামু।
তোলা দে, তোলা দে।
যারা টিকটকার মুড়ি খায় নাই পাবনারে পাঠাইতে হবে, পাবনা এনে হুন্ডা হুন্ডা চাটায় না।
তো এখন আমাদের কি বের হয়ে যাচ্ছে? পেঁয়াজু। কি বেরিলো? ওই ওই দেখেন, ওই যে অর্ধেক খাইছিল যে অর্ধেক।
মাম ভাই, মাম মাম
ওই বেটা হাত দিছস তুই?
এই জায়গা না, এই জায়গা
তুই হাত দিছস?
চাপ।
ওই তুই হাত দিছস কি তোর যা।
কিরে ভাই, মেইন হোস্টার ভাই কেউ মানুষ না ভাই, এটা একটা কথা ভাই।
তো আপনার কি আপনারা কি এখন সব মিক্সার করে দিলেন? ভাই কথা কস না গায়ে শালারা কথা কয় না, ব্লগ বানাইতেছে।
হ্যাঁ
কি রে ভাই,
পানি কি তোর বাবাই আনছে রে?
ওর বাপে না আনলো, তুই তো আনছস।
আর দুইছি রে ভাই,
তুই এটার ভিতরে হাতই দিবি না। চানাচুর কে ভাঙ্গস?
চানাচুর দেওয়া লাগবো না।
সরিষার তেল আনস নাই তুই, তোর থাপ রাইতে মন চাইতেছে আমার।
এই কি সরিষার তেল আনস না বেটা কবিনোর, তুই কিছু আনস নাই।
ওই হালা ছোট ছোট করে দে।
কি বেশি বড় বড় করতেছে বুঝছস?
কি রে কি রে কি রে
কি লেগে আমি কই
আমি
কি রে,
কি রে?
চেক করতেছি ভাই, এটা মেয়াদ আছে না ভালো।
চেক করা লাগবে না।
না রে, ক্যামেরায় অনেক কিছু ধরা খাইতেছে না।
জিনিসের কোয়ালিটি দেখতে হবে
একটা তো ওই দেখ দেখ দেখ, এটা ক্যামেরা ধরা হয়েছে।
ভাই, জিনিসের কোয়ালিটি দেখতে হবে, জিনিস একটু একটু করে ফালাইতে হবে।
ওরা মানে যা পাইতেছে তাই খেয়ে লাইতেছে।
ছোট ছোট করে।
এই ভাই,
ওই আর ফাইজলামি না, ওই ভালো করে বানা।
এই ভাই কানে সিরিয়াস দি।
এ লাল হয়ে গেছে গা।
কি আছে এটা?
ওই ভাই, এই আমরা দুজন ধরছি, আমরা দুজন করে আছি।
ভাই রে ভাই, তখন আগে জীবন ভাই।
ও ভাই আমার এই যে এই খালি মুখ দিতেছে ভাই, ওরা তো মানি না আমি।
আবার খাইলো। ওরা তো মানি না আমি খেতে মান না, মানলে কি না মানলে কি।
হাট
তা ভাই মাহুম মাহুম
ভাই হইছে হইছে,
ভাই একটা টেস্ট করছি খালি, একটা একটু মাহুম
আচ্ছা ক্যামেরা কোন সাইডে
হট।
ভাই, ওরা মারলো ভাই।
মারছে? ক্যামেরা উড়ে নাই, তার মানে এটার কোনো প্রমাণ নাই।
ল, এটা এটা এটা
আর নাই ভাই, আমি কথা আমি
তো এটা এটা ধর দি ভাই, এটা ধর। যা।
আচ্ছা মনে হচ্ছে ক্যামেরা একটু ধর, আমি হাতটা দিই। ও দেখ দেখ ক্যামেরার মধ্যেই ধরতে যায়, এনে ধর, এনে আমারে দেখা কি কর।
আজকে
দেখ দি নিজে গায়ে নিজে খেলায়।
তো
মুড়ি এতলা ধরবো কিনা ধর, তুই মা আইসস না, তুই মা।
তুই মাহা আমি মাহুম। আরে
ম্যাগি মশলা দিয়ে দিলেন ভাই,
হ্যাঁ,
তো ভালো করে লারেন সারেন ভাই, বেশি যা দিস না পোতাই দেবো।
ভাই ভাই না, ম্যাগি মশলা একটু টেস্ট করতে হয়।
ওই এখন চাটনি দিব, চাটনি
একটু পর পর খালি খাইতেছে।
ওই মনে হয় বালা, ওই মনে হয় বালা, একটু বড় বড় খালি হাম দাই যাচ্ছে।
আর মুহে লাগ গেছে অনেক যদি যায়।
চাটনি কাটে কেমনে দেখান,
হ্যাঁ চাটনি কাটে কেমন চাটনিটা টেস্ট লইতে হয়।
আর তোর হাতের ছায়াটা হরা।
ও সেই ওপেনিং হইতাছে, সেই আইফোন ওপেনিং।
আইফোন।
ওই মামা ওই
চাটনি তো ধরিনি,
ওই এই চাটনি কি তেঁতুলের না? ওরে মারাটা দেখাইতে পারলাম না, আমার দুর্ভাগ্য রে, মারামারি দেখাবার পাই না। কিরে মায়ের খেয়ে কেমন লাগে?
খাওয়ানটা তো ঢুকছে বেটা।
খাওনটা তো ঢুকছে বেডে। আচ্ছা ধরো ক্যামেরা ধরো, আবার উনি ধরে, এই যে এনে ধর, হয় এই যে এনে ধরবি।
মাদার সুদ ফাউল হালার গা হালা।
দেখ চাটনি কাটা দেখা, মানে যা যা করতেছে হিডি হিডি দেখা।
মনে হয় কি জানো একটু নেই ইন্দুরে হাইগা দিছে।
ওই আসলে রে তোরা ইন্দুরের কথা কইলি, আমি কই যে ওই যে বিলের গো আছে না,
এ হালাই
কাপাইস না বেশি, এটা আমার সে টিভিতেও দেখে, সত্যি টিভিতে দেখে, ট্যাবে দেখে, মানে আই ট্যাবে দেখে, I tab কয় না ট্যাবলেট কয়।
হইলো ভাই। আমি কই হুন, প্রথমটা টেস্ট লইছি, এটা টেস্ট লওয়া লাগে না, না এটা বালা কি খারাপ?
ওই যে তুই তো লইলি, আমরা কি করবো ম্যাম? নিজে নিজে লই,
সাড়ে বার আমি একটু টেস্ট করবো
একটু লই,
ওই
না
সবাই একটু একটু করে ল, সবাই যে এইটুকু, এই যে এইটুকু
হলো একটু করে লদা।
হ্যাঁ একটু একটু
একটু, এর বেশি না। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তো তো খাইবার দিম না আমি, খোদার কসম খাইবার দিম না আমি, ফালা দিম, ফালা দিম আমি।
না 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 আমি খামুই।
এ দিছে রে অ্যাকশন।
দেখেন আমি কিন্তু সততার সাথে মুড়ি যাইতেছি, আমি কিন্তু সততার সাথে চলাফেরা করি।
মুড়ি দেখিস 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 দেখিস।
আমি একটু নেওয়ার কথা কইছি, একটুই নিছি। বিসমিল্লাহ।
বুঝছে? তুই আয় খালি তোর মাইটা কমিউনিটি দিয়া দিছে, তোর দিন ম তুই আর আমি মিলা এবার আর দিন
ওই খারাপ আগে মারলি
ভালো করে মাইস।
মামা মামা একটা ব্যবসা দিবার পারুম মুড়ি না, ওই যে যদি মাখাইলাম হেরিত
হ দিবার বলম রে,
ওটি মামা সেই
ব্যবসা করে বড় লাগে গা।
ভাই আমি মাইতে পারতাছি না আল্লাহ।
তুই কথা কর।
আচ্ছা এবার ভাই শিওর কাম করুন ভাই।
মুড়ি মাখানোর নিয়ম জানোস কবিনুর?
এবার কেউ খাবি না,
এখন কাম করা লাগবে না তো, ডাইরেক্ট খাবি।
এবার এবার সিরিয়াস খামো ভাই।
সরিষার তেল থাকলে বড় হইতো।
মুড়ি মুড়ি এটি দেওয়া লাগবো।
তাহলে শক্তি নাই নাকি?
মুড়ি প্রথমে বেশি দিয়েছ
বেশি দিছি, একটু আনি দিছি।
ওই যা আবার
ভাই, আনা যায় না, তেল আনা যায় না।
তেল
চল
তেল লয়া দি
যা তোর বাসা নিচে তুই আনবি।
মা, চল চল যা
না ওই বেড়িতে আবার তেল ছেলে আবার কি করবো, মারবো আমারে।
কে মারবা কে? তুই কি লেগেছে যাচ্ছে কি রে, তুই খাইতে আসস?
না এত কিছু কই মতো না, আমরা তো খাইবার রয়েছি
তুই খা।
ও বিসমিল্লাহ।
ভাই। আবার
তো খাইয়া এখন রিভিউ দেওয়ার পালা নাকি? বিসমিল্লাহ। সবাই কইবা খাইয়া কেমন লাগছে?
এখন মাখান নাই হয় নাই, ওরা দিই খাওয়া শুরু করে দিছে।
মজা রে মজা।
ওই খায় না আবার মারবার হয়েছে বাপ।
মুই কেমন হয়েছে?
অসাধারণ অমায়িক স্বাদ।
অত ইংলিশ মারা না, আলহামদুলিল্লাহ করছিল। তাই কেমন হয়েছে মুড়ি?
ইয়ো
আলহামদুলিল্লাহ কও।
ইয়ো আলহামদুলিল্লাহ সুন্দর।
ওরা মা ওই জায়গায় বইস না, এই জায়গায়
না
আমরা জায়গা পরিবর্তন করতেছি প্রায়। ছুরি টুরি কিন্তু সাবধান, এটা পরিষ্কার না, জুতা খুলালা।
ওই জায়গা দে, জায়গা দে।
আজকে খাওয়া হইব 100 100।
মামা একটু এনে পানি দিলে ভালো হইতো।
হ্যাঁ, তার একজন এসে কি খায়?
তেল আছে যে তেল দিবি
ওই তোকে দুজনের খালি লাগেই না।
জুতাটা খুলতে ভুলে গেছি গা, খাওয়া।
হুম হুম
হুম
মুড়িটা মাখানো একবার পারফেক্ট হয়েছে, খালি একটু সরষের তেল লাগতো। এই হালাবো দোকানটা আইতে কইছে, আবার সময় কইছে যে তেল লাগবে, বল লাগবে, ঝাল পেঁয়াজ মরিচ লাগবে, কিচ্ছু লাগে না। একেবারে টানতে টানতে ডিপের ভিতরে মরিচ যেমন পুতায় গেছে, এই মরিচ লাগছে।
হুম ঠিক আছে,
আর আমরা অনেক কথা কইতাছি, এক দুই হাওড়ার মতন খাইতেছে, মানে 3 বছর ধরে খায় না, আর ভাই থামতাছেই না।
সবই ঠিক আছে, বকা ডাইলগ হচ্ছে।
তুই বুঝাস, খালি কথায় কথায় অপমান করে লাই। দেখ যে বাতের মতো খাইতেছে।
তো দেখেন আমি কিন্তু সবাই তো কম খাইতেছি। ও আমি ডরে গেছিলাম গা। তাহলে তো মুড়ির পলিথিন লরে বাতাসে।
এই চিপায় একে আন্দার কমে গেল ভাই।
হুম
আমারটা
সবার পেট ভরবো তুমি দেখি
মোবাইল আমারটা
পানি হ্যাঁ বাবা পানি হ্যাঁ তো
আমার সব
এনে যদি একটা স্ট্যান্ড মেরে বহাইতে পারতাম না শুই তো
একটা মুড়ি না হইলেও মানে 500 টাকা বিক্রি করবো যদি কেউ ব্যস্ত।
আসলেও
10 টাকা দিবে একটু।
গান চাইস না, কপিরাইট খাম। আগে না আসলাম না
তুই একটু ভিডিওটা বন্ধ কর, ভাই ফিল হয়েছে।
কই গেলাম কে? এই দিনে টাকা দিল নাকি?
কারণ ভিডিওটা বাদ দিতে। আমি নাজমুলকে অত্যন্ত ভালোবাসি, তাই আমি ওকে তাকে একটা ছোট করে একটা বাইট দিবার চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ
আগরো
ভাই। আমার পক্ষ থেকে, এই পক্ষ থেকে ভাই এইটা এখন
আপনি
ভাই। আমার
ভালোবাসা আমরা কান্দেছি।
ভাই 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 ও ও ও
গিলা গিলা গেল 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 গেল।
আর ডুবে না, ডুবে না, ভাই এটি গায়ে লোক আগে
এই মুখে খাক।
হালাবি না।
ওই ওই হালাবি না, হালাবি না, হালাবি না, খাইতে দেবো না রে।
বেটা ভালাবি না, আমাকে ভালোবাসা কি রে ভাই?
আর
লাস্টের দিকে মজা আছে ভাই।
হালাই বললে আর পুরা মুহে মুড়ি বেড়ে গেলেছে।
এটা আমি
মুড়ি এখনো অর্ধেক আছে, এখনই কইতাছে একজন খাইতে পারবো না, একজনে পানি খায় পেট ফুলাইতেছে।
কি আর
তুই কি কবি?
অরে দিয়ে গেলাম, আমরা কেউ না খাই, অরে দিয়ে গেলাম।
ঘরে দিয়ে গেলাম। আচ্ছা যাই হোক,
ভাই মুড়ি বেশি বেড়ে গেছে, আমি
আমি খাইতে পারলাম, সমস্যা নাই, সব খেলাম।
বাবা
বাঘের বাচ্চা
আর যদি পারে তাহলে ভাই সমস্যা নেই।
না মানুষের
কি জানো, আমি যখন আর প্রথম দেখছিলাম তখন মনে করছি ভাই ওর মধ্যে একটা ট্যালেন্ট আছে।
ট্যালেন্টটাই এই। হ্যাঁ
আর চেহারার মধ্যে আমগো মতো মিল নাই, আর ভিতরে একটা কিরিশ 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 চিনস? কিরিশ কিরিশ না না কিরিশ ওগুলো আমি এত খাইবার পারে নয় পারবো।
চিনি এক লাভ মাইরে অনেক দূরে দেখা। আচ্ছা আমার এনে খাউন লস হয়ে যেতেছে গা। তোর আবার কথার দাম দেখালি খাইতেছস।
দেখছস দেখছস বাঘের বাচ্চা
তুই খাবা, আমার বাঘের একটু খালা।
আমারটাও খেলা যায়।
এই পেট কি এমনি বানাইছি রে, তোর কি মনে হয়? খালি টেহা নাই দেখাইবার পারি না, আমি গরিব হে।
মুড়ি কম দেওয়া লাগতো রে। अब हिंदी मारता है, আবার ইংরেজিও মারতা है।
করিং করিং।
এই ভিডিও কর। এই মরিচ খাবি?
ওকে ওকে। ভালোবাসা আম্মা মায়ের।
ভাই, তোরা আমার
<laughs>